আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ করে নেবেন। আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি ঢেঁড়স দিয়ে আলু রান্না করব, আর খুব সহজভাবে রান্না করব। আর এই রান্নাটা কিন্তু খেতে অনেক মজার, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্না করার জন্য প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি রান্নার তেল, সাথে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা আলু, আর দেখতেই পাচ্ছেন কিভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবারে অপেক্ষা করছি পেঁয়াজটা মোটামুটি ভাজা হওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়েছে, খুব বেশি ভাজা হয়নি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, সাথে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে এক চা চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। পানিটা দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন আলু কিন্তু মশলার সাথে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আমি এখানে এক কেজি পরিমাণে ঢেঁড়স নিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে চুলা রাসটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝপথে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, আর পুরো রান্নাটা আমি চুলা রাসটা মিডিয়ামে রেখেই করব। তো দেখতেই পাচ্ছেন প্রায় দশ মিনিট হয়ে গেছে, কিন্তু আমার ঢেঁড়স থেকে কোনো পরিমাণে পানি বের হয়নি। আমি এই পর্যায়ে এসে হাফ কাপ পরিমাণে পানি দিচ্ছি। যদি আপনাদের ঢেঁড়স থেকে পানি বের হয় সেক্ষেত্রে কিন্তু দিতে হবে না, আর যদি একেবারেই পানি বের না হয় তাহলে কিন্তু হাফ কাপ পরিমাণে পানি দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, অপেক্ষা করছি সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে আমি হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা খুবই সহজ তৈরি করা, তবে খেতে অনেক মজার। সকালবেলা রুটি, পাউরুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।